কিভাবে হয় Brahma Puja? নিয়ম নিষ্ঠার সঙ্গে সেখানে ভগবান শ্রী ব্রহ্মার সঙ্গে সঙ্গে ব্রহ্মার দুই সহধর্মিণী দেবী সরস্বতী এবং দেবী সাবিত্রীর পুজো হলো। এই পুজোয় ঘট বসানোর আগে সেই ঘট টক দই দিয়ে মাখিয়ে নেওয়া হয়, কেননা ব্রহ্মা বাবার কাছে টক দই খুবই প্রিয়। বৃহস্পতিবার শিলিগুড়ি আনন্দময়ী কালীবাড়ির সামনে সকাল থেকে সেই Brahma Puja শুরু হয়। কালীবাড়ি রোড ব্যবসায়ী বৃন্দের পরিচালনায় এবং ডিআই ফান্ডের পুরনো বাজার কালীবাড়ি রোড ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে সেই পুজোর পর সন্ধ্যা থেকে প্রসাদ বিতরণ শুরু হয়। আয়োজকদের তরফে সভাপতি মানব পাল এবং সম্পাদক দীপক চন্দ্র দে জানিয়েছেন, এদিন সকালে পুজো শুরুর সময় সেখানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার chairman Pratul Chakraborty, deputy mayor Ranjan Sarkar, ward councillor Prashanta Chakraborty, বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী সমিতির কর্মকর্তা পরিমল মিত্র সহ অন্যরা। পুজোকে ঘিরে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। একসময় ওই এলাকায় একটি মার্কেটে বিধ্বংসী আগুন লাগে। তারপর থেকে কার্যত শুরু হয় ব্রহ্মা বাবার পুজো। কোনো নির্দিষ্ট তারিখ নেই ব্রহ্মা পুজোর, তবে কিভাবে হয় এই পুজো, নিয়ম কি, পুরোহিত কি বলছেন শুনুন।
আমার নাম বাপ্পা মিশ্র।
এই পুজোটা মানে কিভাবে কি হয় একটু যদি বলো।
এটা Brahma Puja, ব্রহ্মদেবের পুজো হয়, এটা সৃষ্টিকর্তা ব্রহ্মা, ওনারই পুজো হয়।
হ্যাঁ,
এটা কোনো নির্দিষ্ট ডেট নেই, এর দিন নক্ষত্র দেখে এটা বার করতে হয় ডেটটা।
ও,
নক্ষত্র, তিথি, নক্ষত্র সব মিলিয়ে তবে এটা বার করতে হয়।
তবু কোন সময়, মানে যে কোনো সময় করতে পারে এটা?
হ্যাঁ, ওটা নক্ষত্র তিথি অনুসারে হয় এটা।
আচ্ছা,
এটা স্পেসিফিক কোনো ডেট নেই।
কি কি হয়, ব্যবহার হয় এই পুজোয়?
এটা অ্যাকচুয়ালি করা হয় অগ্নি ভয় নিবারণের জন্য।
হ্যাঁ, তো পূজার কি কি নিয়ম, কি কি ব্যবহার করা হয়?
নিয়ম ওই একই, ষোড়শোপচারে পূজা হয়। ঘরটা একটু আলাদা হয়, অন্য সব ঘটের থেকে এটা ঘরটা একটু আলাদা হয়।
যেমন?
এই ঘটের মধ্যে অন্য সব ঘর যেরকম পেতলের, কাঁসার, এটা নর্মাল ঘর, এটা মাটিরই ঘট হয়।
ঘরটা অ্যাকচুয়ালি আলাদা হয়, এটা দই মাখাতে হয় ঘরটা আমার, টক দই,
দই মাখাতে হয়, টক দই। আচ্ছা, তারপর
ওটাকে শুকাতে হয়, শুকায় ওটার মধ্যেই পূজা করতে হয়।
কেন টক দই মাখাতে হয় কেন?
এটা নিয়মে এটা।
মানে তাতে কি মানে সুবিধা কি? কেন টক দই দেওয়া হয়?
সুবিধা অসুবিধার জন্য না, এটা ব্রহ্মদেবের এটা ইয়ে আপনার কি বলে ওটাকে,
প্রিয় প্রিয় টক দই ব্রহ্মার প্রিয় খুব, কারণ
হ্যাঁ অনেক ইয়ে থাকে না, এখানে যেরকম সিন্নি প্রিয়, নারায়ণ পূজা করলে সিন্নি দিতে হয়, এটা এরকম টক দই,
হ্যাঁ হ্যাঁ টক দই হচ্ছে প্রিয় ব্রহ্মার। ও, কতক্ষণ পূজা হয়?
এটা নর্মাল যতক্ষণ হবে নর্মাল। এটা পূজা তো শুরু হয়েছে আমাদের এখানকার পূজা দুপুর 11টার সময় শুরু হয়েছে, যজ্ঞ টজ্ঞ হয়ে অঞ্জলি টঞ্জলি হয়ে বিকাল 3:30টার সময় শেষ হয়ে যাবে।
হ্যাঁ, 3:30,
ষোড়শ প্রচারের পূজা 4-5 ঘন্টা লাগে।
7 ঘন্টা। আর পূজায় কোনো কিছু দেওয়ার আর কোনো অন্য কিছু ফুল কুল, বিশেষ কোনো ফুল?
না, ফুল ওই যে হলুদ ফুল, পদ্ম ফুল,
বাস।
ব্রহ্মদেব তো পদ্মরূপে অধিষ্ঠান না, বাহন ওনার হংস, হাঁস ওনার বাহন হাঁস।
ও হ্যাঁ, হাঁস,
এনার সঙ্গে এনার দুই স্ত্রীর পূজা হয়, সরস্বতী আর সাবিত্রী।
সরস্বতী আর সাবিত্রী কই?
আর নেই, ওনাদের পূজাটা মানসিক হয়।
আমার নাম হচ্ছে দীপক চন্দ্র দে, কালীবাড়ি রোড ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
কি হচ্ছে এখানে? কেন
এখানে আমাদের 33 বছর যাবৎ ব্রহ্ম পূজা। আমাদের বিগত মানে 33 বছর আগে আমাদের কলাহাটিতে বিধ্বংস অগ্নিকাণ্ড হয়েছিল। অগ্নিকাণ্ডের পর আমরা এই ব্রহ্ম পূজার অনুষ্ঠান মানে ব্রহ্ম পূজা করবো বলে মনস্থির করেছিলাম। জন্যই আমাদের মোটামুটি 33 বছরের পর এখানে আমাদের 20 কুইন্টালের মতো খিচুড়ি ভোগ হলো।
কি কি হলো ওখানে?
আর কালকে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, 29 তারিখে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আর 30 তারিখে আমাদের বিসর্জন হবে।
বিসর্জন। এই নিয়ে কত বছর হলো এটা?
এই নিয়ে আমাদের 33 বছর।
এখানে কি প্রেয়ার করেন আপনারা?
এবারে আমরা ভগবানের কাছে, ব্রহ্মদেবের কাছে আরাধনা করি যে আমাদের বেশিরভাগই ডিআই ফান্ড মার্কেটে বেশিরভাগই কাঠের আর টিনের, আর আগুন যাতে আমাদের মার্কেটে বা আশপাশ শিলিগুড়ি আমাদের দুটা মার্কেট আছে, একটা হকার্স কর্নার, একটা আমাদের কালীবাড়ি রোড, দুটা মার্কেটে আমরা ব্রহ্ম পূজা আরাধনা করি।
কে কে ছিলেন?
আমাদের ব্রহ্ম পূজা অনুষ্ঠান আমাদের শিলিগুড়ি কর্পোরেশনের ডেপুটি মেয়র রঞ্জন সরকার মহাশয়, আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, আমাদের 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রশান্ত চক্রবর্তী মহাশয়, আর আমাদের বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী সমিতির সভাপতি পরিমল মিত্র মহাশয় এখানে উপস্থিত ছিলেন। আর ছিলেন আমাদের নর্থ গৌড়ীয় মঠের মহারাজ জগবত শ্রী জনার্দন মহারাজ, সবাই উপস্থিত ছিলেন।
এরা আজকে সকালে?
আজকে সকালে অনুষ্ঠানটা হয়েছে।
মানব পাল।
আপনার পরিচয়?
আমার দোকান আছে এখানে, আমি এই রোডের প্রেসিডেন্ট, কালীবাড়ি রোড ব্যবসা সমিতি।
কালীবাড়ি রোড। কি করলেন আজকে আপনারা?
আমরা মোটামুটি মানে খিচুড়ি মানে ডিস্ট্রিবিউট, মানে যতটা করার, যতটা আমাদের কাছে আসছে, মানে 20 কুইন্টালের উপরেই হয়েছে আর কি, সবজি টবজি নিয়ে। আমি বহুদিন আগে আমি এটা করছিলাম যে এখানে একটা আগুন লেগে গেছিলো আমাদের লেডিজি মার্কেটে। তখন আমি চিন্তা করলাম যে আমাদের এই রোডে একটা যদি ব্রহ্মা পূজা করি তাহলে আমার হয়তো আমার রোডের একটু মঙ্গল হবে বা সবারই মঙ্গল হবে। তারপরে আমি শুরু করলাম। শুরু করার পরে আমাকে কেউ আমাকে এখান থেকে হাঁটাই দিল যে তুমি তোমার করতে পারলে না, অন্য কেউ করবে। করলো, করার পরে আবার ঘুরে ফিরে
ওদিকে ওদিকে ওদিকে
ঘুরে ফিরে আমার কাছে আসছে। আমি যথেষ্ট যতটা পারছি মানে এই ব্রহ্মপূজার জন্যে আমি জান প্রাণ দিয়ে সকাল থেকে রাত্রি অবধি মানে কীভাবে কী করতে হবে না করতে হবে সব মানে আমার যে আদার্স যে সেক্রেটারি আছে কি আছে এই যে কোনো চিন্তা ভাবনা নেই, আর সব চিন্তা ভাবনা আমার
আমরা সব টিমের আমরা সবাই।
মানে আছে, মাধব পাল আছে, টেনশন নেই। তা আমি সবই কমপ্লিট করে দিয়েছি আমি। এখন ঠাকুর জানে ঠাকুর আমাদের কীভাবে রাখবে না রাখবে। ঠাকুরের কাছে এইটাই আমি অনুরোধ করবো, সবাই যেন ভালো থাকে, সবার ব্যবসা যেন ভালো হয়, সবার মার্কেট যেন ভালো থাকে। Thank you.